সরকারি শিক্ষা বাঁচাতে তীব্র আন্দোলন গড়ে তুলুন, এই স্লোগানকে সামনে রেখে বুধবার SFI ও TSU রাজ্য কমিটির বিক্ষোভে সামিল হয়। সরকারি শিক্ষা বাঁচাও, সরকারি স্কুল বন্ধ না করা, শিক্ষাক্ষেত্রে বৈষম্যমূলক ও বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল করা, শিক্ষা প্রতিষ্ঠানে বর্ধিত ফি বাতিল করা, রাজ্যের স্কুল ও কলেজগুলোতে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করা সহ বিভিন্ন দাবিগুলোকে সামনে রেখে বুধবার আগরতলায় বিক্ষোভ কর্মসূচি পালন করল দুই বামপন্থী ছাত্র সংগঠন SFI এবং TSU। এদিন মিছিলে অংশগ্রহণকারী উভয় সংগঠনের সদস্যরা হাতে এবং গলায় তাদের দাবি সম্মিলিত প্লে কার্ড নিয়েছিলেন।
আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন এবং উপজাতি ছাত্র ইউনিয়ন দুই সংগঠন Agartala শহরের রাজপথে বিক্ষোভ মিছিল সংগঠিত করতে যাচ্ছি। কারণ আমাদের রাজ্যের মধ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার তারা স্কুল বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। এই সরকার রাজ্যের স্কুলগুলিতে যে অভূতপূর্ব শিক্ষক সংকট চলছে তার নিরসনে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। সাধারণ ছাত্রছাত্রীদের অবস্থা ভয়াবহ, শিক্ষা ক্ষেত্রটা সামগ্রিকভাবে ধ্বংসের দিকে যাচ্ছে। এই রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে স্কুলের মধ্যে এখন পড়াশোনার বদলে কীর্তন সংস্কৃতিকে আমদানি করার চেষ্টা চলছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা সামগ্রিকভাবে ভেঙে পড়েছে, সেটা স্কুল শিক্ষা ব্যবস্থা হোক কিংবা কলেজের শিক্ষা ব্যবস্থা, এই সমস্ত কিছুর বিরুদ্ধে SFI TSU ধারাবাহিকভাবে লড়াই সংগঠিত করছে। আজকে আমরা Agartala শহরের রাজপথে ফের একবার নামছি এবং আমরা দাবি করছি, রাজ্যে যেভাবে ছাত্রবিরোধী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, স্কুল বন্ধ করা থেকে শুরু করে স্কুল ব্যবস্থাকে ভেঙে দেওয়ার মধ্য দিয়ে, এই সমস্ত কিছুর বিরুদ্ধে সমস্ত জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমরা মিছিল সংগঠিত করব।